নারায়ণগঞ্জ আমলাপাড়া পঞ্চায়েত কমিটির উদ্যোগে ব্যাপক মশক নিধন ও পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত।
আমাদের তেরো নং
রবিবার দুই নভেম্বর ডেঙ্গু প্রতিরোধ ও নগরবাসীকে সচেতন করতে নারায়ণগঞ্জ আমলাপাড়া পঞ্চায়েত কমিটির উদ্যোগে ব্যাপক মশক নিধন ও পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিকেল চারটা তিরিশ মিনিটে নারায়ণগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে এই কর্মসূচি উদ্বোধন করেন সাবেক বিএনপির নেতা এবং Narayanganj chamber of commerce and ইনস্টিটিউটসের পরিচালক ও খায়েন নিটিং এর চেয়ারম্যান এবং আমলাপাড়া কেবিশাহ বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক হানিফ সর্দার, সাবেক বিএনপি নেতা এবং আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম সর্দার, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির তেরো নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হীরা সর্দার। এই সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের আসাদ সিকদার, আলামিন, জিহাদ, সিয়াম, জুলহাস, সেলিম, শিমুল সহ আরো অনেকে।
রহমান রহিম। আজকে যে আমাদের মশক নিধন কর্মসূচি আমরা হাতে নিয়েছি, সেটা কেন নিয়েছি সেটা তো সবাই জানা। যেভাবে সারা নারায়ণগঞ্জ যেভাবে ডেঙ্গুর মানে যেভাবে ডেঙ্গু ছড়াচ্ছে, এই জন্য আমাদের এই পঞ্চায়েত থেকে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। পর্যায়ক্রমে আমরা তেরো নং ওয়ার্ড থেকে আজকে শুরু করতেছি, আমলাপাড়া গার্লস স্কুল থেকে শুরু করেছি শুরু করতেছি। পর্যায়ক্রমে আমরা সারা নারায়ণগঞ্জ এটা আমরা ই করব, এই কর্মসূচি আমরা চালিয়ে যাব। আর এর সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের তেরো নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক ছোট ভাই হীরা সর্দার, ও এটা পর্যায়ক্রমে এটা চালিয়ে যাবে। আমরা পঞ্চায়েত থেকে যা যা করার দরকার সর্বাত্মক সহযোগিতা করব।
আজকে কোন দিকে কি আপনারা কোন কোন জায়গায় দিবেন?
আজকে আমরা এই আমলাপাড়া গার্লস স্কুলের থেকে এটা শুরু করব। Thank you.